হ্যাঁ বন্ধুরা, আমি বলছি কুমিল্লা কোম্পানীগঞ্জ গঞ্জ রোডের যে গঞ্জ ঢোকার যে মেইন রাস্তাটা, এটা কিন্তু আজকে অনেক দিন ধরে এইভাবে অগোছালোভাবে রাখা হয়েছে, যেটার জন্যে লোকজন যানজটের এবং দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চলাচলের মাঝে খুব ভোগান্তি হচ্ছে। পবিত্র মাহে রমজানের এখন বর্তমান কিন্তু রমজান মাস চলতেছে। আর এখানে দেখা গেছে আগামীতে ঈদের আর বেশি দিনও বাকি নেই, রাস্তাটার কোনো কাজ হইতেছে না। অলরেডি এইখানে বেশিরভাগ এক সপ্তাহ হইতে এক সপ্তাহের কাজও এটা না। তো কাজটা না করে পুরা গঞ্জুরের যে যোগাযোগটা কোম্পানীগঞ্জ বাজারের সাথে পুরোটা কিন্তু বন্ধ করে রাখছে এই একটা রাস্তার জন্য। আর দৈনিক কিন্তু দুই চারটা অ্যাক্সিডেন্ট কিন্তু এখানে হইতেই আছে। তো আমি এটা সরকারের এখন বর্তমান যারা উপদেষ্টা আছে এবং যারা এসি লাইন টিউনি যারা আছে তাদেরকে আকর্ষণ করে বলছি যে এটার জন্য দ্রুত কাজটা হয়, তার জন্য এটার পদক্ষেপ নেওয়ার জন্য। কেননা এই রাস্তাটার জন্য কিন্তু প্রচুর লোকজন ভোগান্তি ভুগতে হইতেছে। আর যারা যারা এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এটা হলো কুমিল্লা মুরাদনগর থানা, পল্লী বিদ্যুৎ অফিসের সামনে গঞ্জোর রোড, গঞ্জোর গ্রাম ঢোকার প্রথম রাস্তাটা এটা। আর এই রাস্তা দিয়ে কিন্তু পুরা দেবিদ্বার থানা, মুরাদনগর থানা তো একটা যোগাযোগ ব্যবস্থা কিন্তু এখন বর্তমানে বন্ধ হয়ে আছে। আজকে 1-1.5 মাস ধরে কিন্তু এই ভোগান্তিটা ভুগতেছে জনগণ। হাইস্ট এক সপ্তাহের কাজ এটা, তবু কাজটা করতেছে না, ঢিলেঢালাভাবে ফালায় রাখছে। তো যারা কাজটা কে নিছে বা কারা নিছে তা জানি না, তবু প্রচুর অনিয়ম, প্রচুর দুর্নীতি চলতেছে এবং পচা গান্দা ইট দিয়ে কিন্তু কাজটা করতেছে। এটা তো কেউ কোনো ভেটো দিতেছে না, তারপরেও কিন্তু কাজটা হইতেছে না। তো সঠিকভাবে কাজ না করলে তো 2 দিন পরে আবার এই নষ্ট হয়ে যাবে। তো যারা বর্তমানে এই কাজটা করতেছে মোটেও ভালো করতেছে না। আর দর্শক, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কুমিল্লা কোম্পানীগঞ্জ মুরাদনগর থানা। আর বাস টার্মিনাল তো ওইটাতে তো অনিয়মের কোনো আখড়া বললেও চলে। মুরাদনগর থানায় বর্তমানে কিন্তু প্রচুর দুর্নীতি চলতেছে। আর খাস করে কোম্পানীগঞ্জ বাস টার্মিনালের তো দুর্নীতি আর চাঁদাবাজির এটার তো কোনো বলার আর কোনো ভাষাই নাই যে কি পরিমাণ চলতেছে। নিত্য নতুন পাতি গুন্ডা, পাতি নেতা তো এখন বর্তমানে অভাব নেই। আচ্ছা বস দর্শক, এই ভিডিওটা তুলে ধরলাম, সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, দ্রুত যেন এই কাজটা হয়ে যায় সেই কামনা করে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।